তাপপ্রবাহে ক্ষতির মুখে দেশের কৃষি, পুড়ছে বোরো ধান, ফল ও সবজি। চুয়াডাঙ্গায় দাবদাহ অব্যাহত থাকলে চরম ক্ষতির মুখে পড়তে পারেন কৃষিজীবীরা। এই পরিস্থিতিতে বিশেষ পরামর্শ দিচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। চুয়াডাঙ্গা থেকে রাজীব হাসান কোচের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
চুয়াডাঙ্গার উপর দিয়ে কয়েকদিন যাবৎ বয়ে যাচ্ছে অতি তাপপ্রবাহ। প্রতিদিনই 40 থেকে 42 ডিগ্রির মধ্যে ওঠানামা করছে তাপমাত্রা। স্বাভাবিকের চেয়ে পানির স্তর 15 ফুটের কাছাকাছি নিচে নেমে গেছে। স্যালো মেশিন দিয়ে পানি তোলা কঠিন হচ্ছে। বেশিরভাগ সবজি নষ্ট হয়ে গেছে। কিছু ধান দুগ্ধ আর কিছু ক্ষীর অবস্থায় আছে। ধান পর্যাপ্ত পানি না পেলে চিটা হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে।
ফুলকপি শুকিয়ে যাচ্ছে, পাতা ছোট হয়ে যাচ্ছে, ফুল ছোট হয়ে যাচ্ছে, আর গরমে মানুষই বাঁচছে না, কপি বাঁচে কিভাবে?
ফসলের ক্ষেত্রে সব রোদে পুড়ে যাচ্ছে।
ব্যাপক খরার কারণে অতিরিক্ত সেচ লাগছে, সেচ দিয়েও ধান টিকানো যাচ্ছে না।
কোনো লতা খ্যাতমাত কোনো ফল ফাকড় কিছুই হচ্ছে না, সব নষ্ট হয়ে যাচ্ছে। তো বাড়ি ঘর দোর নাই যে ঘরের মধ্যে রাখবো, পানি দিয়েও পাচ্ছি না টাকাতে।
জেলায় 35,720 হেক্টর জমিতে বোরো ধান চাষ হয়েছে। উৎপাদন লক্ষ্যমাত্রা 2,19,796 মেট্রিক টন। সবজি চাষ হয়েছে 6,500 হেক্টর জমিতে। উৎপাদন লক্ষ্যমাত্রা 1,59,810 মেট্রিক টন।
5 থেকে 7 সেন্টিমিটার পানি যাতে করে খেতে থাকে এবং ফুলের পরাগায়নের সমস্যা না হয় এবং দানা গঠন ভালো হয়, এই জন্য পরামর্শ দিচ্ছি। ফলে বিশেষ করে আমের সেচ প্রয়োগ, সেচ ব্যবস্থাপনা এবং পানি স্প্রে করার পরামর্শ দিচ্ছি। মালচিং, সবজি খেতে যাতে মালচিং করা হয় আর্দ্রতা ধরে রাখার জন্য, এবং ফল গাছে মাঝে মাঝে সেচ প্রদান করা এবং এইভাবে আমাদের যা মাঠ পর্যায়ে আমরা বিভিন্ন ধরনের প্রচারণা চালাচ্ছি। এবং
অতি তীব্র তাপপ্রবাহের কারণে ক্ষতিগ্রস্ত কৃষকদের কৃষি বিভাগের পক্ষ থেকে ফসল রক্ষায় পরামর্শ ও প্রণোদনার ব্যবস্থা করার দাবি কৃষিজীবীদের। Rajib Ahmed, channel I.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।